Down the middle, PDK Mitali সংঘের পক্ষে। আবার কিন্তু জার্সি নাম্বার 4 উইলিয়াম, আবার কিন্তু আব্দুল্লাহ shot! What a goal! What a magnificent goal! দেখবার মতো, চোখ ফেরানো যায়, চোখে মাঞ্জন বুলিয়ে দেওয়ার মতো lovely looking goal, sensational goal! What a magnificent goal! What a strike! দেখবার মতো গোলরক্ষক মনিরুলকে সম্পূর্ণরূপে বোকা বানিয়ে বল কিন্তু জড়িয়ে দিলেন জালে। বল জাল বন্দী হলো, জাল খুঁজে নিল জার্সি নাম্বার 7 শেখ মোরসালিন। তিনি ভারতের বিপক্ষে বাংলাদেশ জাতীয় দলের হয়ে গোল করেছিলেন, সেই জার্সি নাম্বার পরিধান করে খেলছিলেন আব্দুল্লাহ, তিনি কিন্তু গোল করলেন। স্কোর লাইন পিডিকে মিতালি সংঘ 3, হাজীপুর ইয়াংস্টার ক্লাব 1। কি অসাধারণ গোল, হৃদয়ের স্মৃতির ফ্রেমে বেঁধে রাখবার মতো গোল করেছেন আজকে ওই আব্দুল্লাহ। সাথে সাথে খেলার কিন্তু পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো।